দর্শক আসসালামু আলাইকুম। আজকে দেখেন গ্রামের ভিতরে অসাধারণ একটা খেলা, এই যে জিম বল দিয়ে দুই বাইরে দিছে, মায়ের পেটে দুই বাইরের কি লড়াই দিছে। এটা শৈশবকালের খেলা ছিল, মোরগ খেলা, বালিশ খেলা। আজকে সেই খেলা আবার জিম বল দিয়ে ফরেন একটা খেলা দেওয়া হয়েছে।
তালি দেন
মোহন ভাই, ভাই আজকের খেলার সিস্টেম কি?
ভাই। সময় তিরিশ সেকেন্ড। আর দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রতিযোগী দুইজন, দুই মুড়ো বেজে গেছে ভাই দুই পাশে।
হুম,
আর এখানে যে চাপ দিয়ে বাহিরে নিয়ে যেতে পারবে সে আউট, আর যে ভিতরে থাকতে পারবে সে পেয়ে যাবে তিনটি পুরস্কার। এক প্যাকেট পেঁয়াজ, এক প্যাকেট আদা আর এক বোতল সয়াবিন তেল। আর সান্ত্বনা পুরস্কার আছে এক বোতল কোয়ার্টার সয়াবিন তেলের বোতল।
ও
ভাই শুরু করে।
ওকে ভাই, শুরু করে দেন তাহলে। দেখা যাক দর্শক, আপনারা সবাই দেখতেছেন। Yes, miss, out, out, mister Sultan out.
একজন কিন্তু জিতে গেছে আর পেয়ে গেছে তিন তিনটি পুরস্কার। আরেকজন কিন্তু মিস, লাল ম্যান মিস আর কালো ম্যান পেয়ে গেছে তিনটি পুরস্কার।
পেয়ে গেল আধা, তিন তিনটি পুরস্কার। আউট।
একজন কিন্তু মিস আর একজন পেয়ে গেল তিন তিনটি পুরস্কার। এক প্যাকেট পেঁয়াজ, এক প্যাকেট আদা আর রয়েছে এক বোতল সয়াবিন তেল। মিস, একজন কিন্তু পেয়ে গেল তিনটি পুরস্কার, আরেকজন মিস আর মিস করে পেয়ে গেছে সান্ত্বনা পুরস্কার। এক প্যাকেট পেঁয়াজ, এক প্যাকেট আদা আর রয়েছে এক বোতল সয়াবিন তেল।
ও
ডিসকোয়ালিফাই। একজন কিন্তু মিস, আরেকজন পেয়ে গেল কিন্তু তিন তিনটি পুরস্কার। এক প্যাকেট পেঁয়াজ, এক প্যাকেট আদা আর রয়েছে এক বোতল সয়াবিন তেল।
ওকে,
আসো বৎস, আসো। অসাধারণ। এই টান দেন, টান দেন। এই টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন।
আউট,
আপনি আউট। আর আপনি পেয়ে গেলেন সান্ত্বনা পুরস্কার। আর ইনি পেয়ে গেল কিন্তু তিন তিনটি পুরস্কার। এক প্যাকেট পেঁয়াজ, আদা এবং এক বোতল সয়াবিন তেল।
এক্সিলেন্ট।
একজন কিন্তু মিস, আরেকজন পেয়ে গেল তিন তিনটি পুরস্কার। পেঁয়াজ, আদা এবং পেয়ে গেল এক বোতল সয়াবিন তেল।
শালা সম্বন্ধে দেখা যাক। আবার দেন, আবার দেন, বলতেছে চান্স দেন। হ্যাঁ খালি ঠেলবেন। হ্যাঁ এই তো, এই তো। ও
মিস, আর একজন কিন্তু মিস, আর একজন পেয়ে গেল তিন তিনটি পুরস্কার, পেঁয়াজ, আদা এবং পেয়ে গেল এক বোতল সয়াবিন তেল। আরেকজন মিস করে পেয়ে গেল এক বোতল সয়াবিন তেল, কোয়ার্টার বোতল, সান্ত্বনা পুরস্কার।
এই রাজা বাদশা সম্মান
মিস, আরেকজন কিন্তু মিস, আরেকজন পেয়ে গেল তিন তিনটি পুরস্কার, পেঁয়াজ, আদা এবং এক বোতল সয়াবিন তেল। আরেকজন মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার।
তালি হোক, তালি হোক, তালি হোক। ও শরীরে না তো বল দিয়া। ইয়েস,
অসাধারণ, অসাধারণ ভাবে খেলে সে কিন্তু পেয়ে গেল তিন তিনটি পুরস্কার।
এক্সিলেন্ট। ও
অসাধারণ একটি খেলা ছিল আর সুন্দরভাবে কিক দিয়ে কিন্তু বাইরে দিয়ে সে কিন্তু পেয়ে গেল তিন তিনটি পুরস্কার, এক প্যাকেট পেঁয়াজ, আদা, এক বোতল সয়াবিন তেল।
দুই বিয়াই। ও
ভাই আপনি ডিসকোয়ালিফাই, আর পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার।
বিয়ে,
আর একজন কিন্তু পেয়ে গেল তিন তিনটি পুরস্কার।
দুই বিয়াই। ও
মিস, ইনি কিন্তু ডিসকোয়ালিফাই, আরেকজন কিন্তু পেয়ে গেল তিন তিনটি পুরস্কার, পেঁয়াজ, আদা, এক বোতল সয়াবিন তেল।
ও
নীল বল ডিসকোয়ালিফাই, আর লাল বল কিন্তু জিতে গেল, পেয়ে গেল তিন তিনটি পুরস্কার।
তালি দেন, তালি দেন।
অসাধারণ, তালি দেন না কা? জানে জানে, আবার ধরেন, আবার ধরেন, আবার ধরেন। হ্যাঁ ধরেন।
এই পিঠ দাও কেন দামান? এবার ডিসকোয়ালিফাই করে দেব না।
দশ সেকেন্ড।
দেখা যাক দুই বন্ধুর ভিতরে কঠিন লড়াই হচ্ছে, দেখা যাক। ও।
কেউ যদি মিস, টাইম ওভার, ডিসকোয়ালিফাই, পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। দেখা যাক আমাদের লাস্ট প্লেয়ার। ও অসাধারণ, তালি দেন। ও মিস, নীল বল ডিসকোয়ালিফাই, আর জিতে গেলেন কিন্তু লাল বল, পেয়ে গেল তিন তিনটি পুরস্কার, এক প্যাকেট পেঁয়াজ, আদা এবং পেয়ে গেল এক বোতল সয়াবিন তেল। আমাদের খেলা আজকে পর্যন্ত শেষ। আর ধন্যবাদ জানাই, সুন্দর একটি খেলার আয়োজন করেছে আমাদের আরিফ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি খেলার আয়োজন করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।